নওজোয়ান, চলো না একবার দিল থেকে নিয়ত করো, আল্লাহর ঘর দেখব। বলো না ভাইয়া, আল্লাহর ঘর দেখতেও তো মন চাওয়া দরকার। নবীজির রওজা, সবুজ গম্বুজ, রওজা পাক, সেটাও তো দেখার ইচ্ছা থাকা দরকার। এর চাইতে বড় ইচ্ছা আর কি হইতে পারে, এর চাইতে বড় আকাঙ্ক্ষা আর কি হইতে পারে? এই জন্য দয়া করে প্রত্যেকেই সুন্নাতের অনুসরণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ শুরু করবেন। বলেন ইনশাআল্লাহ। মিসওয়াক ব্যবহার করেন, দাড়ি রাখেন, হ্যাঁ, খাওয়ার সময়, খাওয়ার শেষে, ঘুমের সময়, ঘুমের পরে, টয়লেট বাথরুমে ঢুকতে বের হইতে, মসজিদে ঢুকতে বের হইতে, কি কি সুন্নত নবীজির একটু একটু দুইটা চারটা করে করে শেখেন, পালন করেন। উপার্জন হালাল হারাম বাইসা চলেন, বউ বাচ্চারে কেমনে নামাজি বানানো যায় ফিকির করেন, একটু উদ্যোগ তো নেন, কিছু কিছু চেষ্টা তো করেন। আর সম্ভব না আমার, বুঝি হুজুর কথা ভালোই কইছেন, আসলে ওই তো না, এটা তো অপদার্থের কথা, এটা তো দজবঙ্গ মানুষের কথা, এটা তো ফালতু মানুষের কথা মিয়া, হইতো না, আর পাইতাম না। খানা খাবিন না? খামো, ভাত খাইতাম না। বাবা খানা দাবাত খাবিন নি? হ খামো। আর তো গুস্ত লবিন নি চাচা? হ্যাঁ লমো, গুস্ত কানা লম। খানা 100 100, কামের কথা কইলে ওটা নাই। কেন? দুনিয়া তো ভোগ করতে কোনো পিছপা হন না, তো আখেরাতের জন্য প্রস্তুতি নেবেন না? কথা বলেন না কেন? এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আজকে নিয়ত করলাম যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করব ইনশাআল্লাহ। শুধু কইয়া শেষ করলে হবে না, আপনাকে শিখতে হবে, জানতে হবে, জিজ্ঞেস করতে হবে, হবে কি না বলে। একটা তো একদম সরাসরি বললাম, মেসওয়াক জীবনে দেখেন নাই কোনোদিন, এমন একজন ভাগ্যবান হাত উঠানছে, বলে না হুজুর আমি এই মেসওয়াক যে কয়টারে এইটা আমি জীবনে কোনোদিন দেখি না, আপনার কিন্তু ছবি উঠে রাখবো। কদ্দুর না, আপনার আলাদা দেমু, আমি কমু তা করে যে আপনার ছবি যেন টাঙ্গাইয়া দেয়। এটা দেখছেন না মেসওয়াক কখনো? কথা বলেন না কেন? হ্যাঁ, অতএব এই মেসওয়াক অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, পাওয়া যায় না? 20 টাকা, 10 টাকাও আছে, 15 টাকাও আছে, কিনে। এটাই শুরু করেন যে আজকে সিদ্ধান্ত নিলাম ইনশাল্লাহ কালকে একটা মেসওয়াক কিনবার চেষ্টা করে মেসওয়াকটা আমরা ব্যবহার করি। যতবার আপনি অজু করবেন ততবারই মেসওয়াক করবেন। বলেন না হইছে না, মানে করুন এত নগদ না। এই বছর যেহেতু বাংতি ফিরে গেছে জুলাই মাস, একবারে সোজা জানুয়ারি আইক, একটা বছরেরও মিল আছে।
ঠিক নেই কথাটা? অথবা এই সপ্তাহ বাংতি ফিরে গেছে, আজকে মঙ্গলবার, শনিবার দেখি না, এরকম কালকে কালকে কিনবেন ইনশাআল্লাহ, দেখেন ভালো হবে। মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হয়, নবীজি বলছে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। মেসওয়াক করলে ইমানের মৃত্যু হয়। নবীজি বলছেন জিব্রাইল আমার কাছে যতবার আসছে কোরআন নিয়ে, আয়াত নিয়ে, ওয়াহি নিয়ে, ততবার যাওয়ার সময় কসম নবীজি বলছে ততবার যাইতে সময় আমারে মেসওয়াকের কথা বলে গেছে। প্রত্যেকবার যতবার আসছে জিব্রাইল, শুধু কোরআনের আয়াত নিয়ে আসছে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে 24,000 বার। কয় হাজার বার? তো মেসওয়াকের কথা বলছে কয়বার? জি জি, একটা শুধু বললেন আপনার, আপনি এই সুন্নতটা অনুসরণ করুন। এটা কওমি মাদ্রাসার হুজুর্গ সুন্নত না, না অনেক কথা আবার অ্যালার্জি আছে, ব্যারাম, বুঝেন না কথা? এটি ওয়াহাবির আমল না, এটা ওয়াহাবির না, এটা নবীজির আমল। কথা বলেন না কেন মিয়া? এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বেটা। ঢালা দিয়া ধাক্কা দিয়া খোঁসা মাইরা ফেলে দিয়েন না, হাসরের ময়দানে আটকায় যাবে। দুনিয়া চলবে মিয়া, ভাত মাছ গরুর গুস্ত ফার্মের মুরকা ইডি বন্ধ হইতো না, ইডি চলছে বালায়, খানা দানা আটকাইতো না, আখেরাত আটকায় যাবে, পরকাল আটকায় যাবে। আজকে সবক সুন্নত মোতাবেক জীবন গড়ব ইনশাআল্লাহ। মক্কা মদিনার সফর, আল্লাহর ঘরের জিয়ারত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের স্বপ্ন, প্রস্তুতি, চেষ্টা, আকাঙ্ক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আমিন।
মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মাওলা আপনি মাফ করে দেন, রাত গভীরে মাফ করে দেন, পুরা জিন্দিগির নাফরমানি সব মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ
মাওলা পেছনটা বড় বেশি অন্ধকার মাওলা, দেখি বলতে কিছুই নাই, জীবনটা আল্লাহ গুনায় ভরা আল্লাহ, আপনার নাফরমানি করেছি বারবার, আপনাকে মানি নাই বহুবার,
আল্লাহ আল্লাহ
আল্লাহ আপনি নারাজ হয়েন না মাওলা, মাফ করে দেন, আগামী জিন্দিগি সুন্দর করে দেন, ইমান আমলের দৌলত দান করেন, তাকওয়ার জিন্দিগি দান করেন, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন।
আমিন আমিন
আল্লাহ জীবনটা সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন, দুনিয়া আখিরাতের ভালাই দান করেন।
আমিন
আল্লাহ কবরের আযাব থেকে বাঁচান, জাহান্নামের আযাব থেকে বাঁচান, দাজ্জালের ফিতনা থেকে বাঁচান, কবরের মুসিবত থেকে বাঁচান, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, এই এলাকার আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ এই মাহফিলের আয়োজক যারা যেভাবে জুড়েছে সবার বংশধর খানদানকে মাফ করে দেন।
আল্লাহ
আল্লাহ প্রতিটা টাকায়, প্রতিটা ঘামে, প্রতিটা মেহনতে, পরিশ্রমে আপনি বরকত দান করেন। আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন। আল্লাহ আমাদের ঘর, পরিবার, স্ত্রী, সন্তানদেরকে নেক জিন্দিগি দান করেন, ইমান আমলের জিন্দিগি দান করেন, তাকওয়ার জিন্দিগি দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মনসুর করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ তৌফিক দান করেন, মিসওয়াক করবার তৌফিক দান করেন।
আমিন আমিন
আল্লাহ আপনি দয়া করে আমাদের সবাইকে কবুল আর মনসুর করেন।
আমিন
আজকের মাহফিল খানা কবুল করে নেন।
আমিন
আল্লাহ ছেলেদের এই আয়োজন ভুল ভ্রান্তি যা হয়েছে আপনি মাফ করে দেন।
আল্লাহ
আমার প্রবাসী ভাইরাও সহযোগিতা করেছে। আল্লাহ প্রবাসীরা অনেক কষ্ট করে, আমি চোখে দেখছি মাওলা, বারবার মক্কা মদিনার সফরে দেখছি ওরা অনেক কাঁদে মাওলা, ওরা অনেক কাঁদে। আল্লাহ প্রতিটা প্রবাসীকে আপনি সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা।
আমিন
বছরের পর বছর, মাসের পর মাস স্ত্রী সন্তান মা বাপ আদর সোহাগ থেকে দূরে থাকে। আল্লাহ বউ বাচ্চা ঘর পরিবারের মুখে একটু হাসি ফুটাবার জন্যে আপনি তাদের দুনিয়া আখেরাত সাজায় দিয়েন, তাদের স্ত্রী সন্তানদেরকে নেক বানায় দিয়েন।
আল্লাহ আমিন
আল্লাহ কোন প্রবাসীর স্ত্রীকে বেপর্দা বানায়েন না, চরিত্রহীন বানায়েন না, কোন প্রবাসীর ছেলে মেয়েকে নষ্ট করে দিয়েন না।
আল্লাহ আমিন আল্লাহ
আল্লাহ মোবাইলের আসক্তি আমার জাতিকে ধ্বংস করে দিচ্ছে মাওলা, আমার নওজোয়ানদেরকে বরবাদ করে দিচ্ছে।
আল্লাহ
ওরা দিনের পর দিন এখন নামাজ পড়ে না, আপনাকে ডাকে না, মাসের পর মাস ওরা আপনাকে ভুলে গেছে মাওলা, নামাজ পড়ে না। আল্লাহ এদেরকে দিয়ে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কিভাবে, দাজ্জালের বিরুদ্ধে ঈমান বাঁচাবে কিভাবে, দুশ্মনের মোকাবেলায় এই বেনামাজি সন্তান দাঁড়াবে কিভাবে মাওলা? আপনি ফিরায়া দেন, নামাজি বানায়া দেন, সেজদাওয়ালা বানায়া দেন।
আল্লাহ আমার বাবা, চাচা, দাদা, মুরব্বীদেরকে আরও কিছুদিন, আরও কিছুদিন, আরও নেক আমল, আরও ইবাদতের তৌফিক দান করেন।
আমিন।
গুনাহ থেকে বাঁচান, গুনাহ থেকে বাঁচান, ঘর পরিবার নিরাপদ করে দেন।
আমিন।
এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন। ছাত্র, উস্তাদ, এলাকাবাসী, সহযোগিতাকারী সকলকে উত্তম বিনিময় দান করে।
আল্লাহ।
আখিরি ফরিয়াদ মাওলা, আপনার ঘর দেখব মাওলা, বন্ধুর রওজা জিয়ারত করব মাওলা, আপনি তৌফিক দিয়েন। আল্লাহ প্রত্যেককে তৌফিক দিয়েন।
আমিন।
আল্লাহ অভাব বুঝি না, দারিদ্রতা বুঝি না, আপনি নিয়েন মাওলা।
আল্লাহ।
কালো গিলাফ দেখবার সুযোগ দিয়েন, সবুজ গম্বুজ দেখবার সবুজ সুযোগ দিয়েন।
আল্লাহ।
আল্লাহ আমরাও আবার যাব মাওলা, আপনি তৌফিক দিয়েন, বারবার তৌফিক দিয়েন।
আল্লাহ। আমিন।
আল্লাহ যার যত জরুরত পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন।
আমিন। আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দা পুশিদায় থাকবার তৌফিক দান করেন। আখলাক, চরিত্র, হায়া, শরম মা মেয়েদেরকে আল্লাহ দান করেন।
আমিন।
সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।